বাড়ির মত ছিল না, তাই মন্দিরে গিয়েই বিয়ে করেছিলেন সঞ্জয় সিং নামের এক ব্যক্তি। তারপর প্রায় 2.5 মাস কেটে গিয়েছে, অথচ ঘরে তোলা হচ্ছে না স্ত্রীকে। এই দাবি নিয়ে ধর্নায় বসলেন স্ত্রী। তবে সেখানেই শেষ নয়, অবরোধ পর্যন্ত করা হলো রাস্তায়, ভাঙচুর চলল পুলিশের গাড়িতে। অভিযোগ, সঞ্জয় সিংয়ের এই বিয়েতে অমত থাকায় গৃহবধূকে ঘরে তোলা হয়নি। তাই আর উপায় না দেখে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসে যান ওই মহিলা। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সংলগ্ন সলকাভিটা গ্রামের বাসিন্দা ওই মহিলাকে সমর্থন জানাচ্ছেন গ্রামের একাধিক মহিলা। বৃহস্পতিবার সন্ধ্যায় ওই গ্রামের বেশ কয়েকজন মহিলা ধর্নারত বধূর সঙ্গে যোগ দেন। তাদের দাবি, অবিলম্বে গৃহবধূকে ঘরে ঢোকানো হোক। এই ধর্নাকে কেন্দ্র করে ঘটনাস্থলে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আসরে নামতে হয় পুলিশকে। উত্তেজিত মহিলারা বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় মাটিগাড়া চটহাট রাজ্য সড়ক অবরোধ করে। পুলিশ অবরোধ তোলার চেষ্টা করলে পুলিশ ভ্যানে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। পুলিশ রীতিমতো লাঠি তুলে তাড়া করলে অবরোধ উঠে যায়। ঘটনাস্থল থেকে পুলিশ ওই গৃহবধূ সহ 12 জনকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে ওই ধর্নারত মহিলাকে শ্বশুরবাড়ি পৌঁছে দিতে যান বিক্ষোভকারী মহিলারা। তার স্বামী জ্যোতির্ময় সিং এর বাবা সঞ্জয় সিং এর অভিযোগ, বাড়িতে ঢোকানোর নাম করে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। সলকা ভিটার বেশ কয়েকজন বাসিন্দার বিরুদ্ধেও থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি।
বলতেছি পঞ্চায়েতের রাস্তা সামনে, পুলিশের সামনে হাত উঠাচ্ছে একটা মহিলাকে, আমাকে হাত উঠাচ্ছে, তাও পুলিশ কিচ্ছু করতে পারলো না। তাহলে আর এইভাবে পুলিশ কি করবে?
পারবে না বলতেছে, কে পারবে তাহলে? সবাই যদি পারবে না বলে, পারবেটা কে?
পুলিশ বলতেছে পারবে না,
পারবে না বলতেছে।
আমাদের বিচার চাই। পুলিশ বলতেছে পারবে না, আমাদের বিচার চাই।
পঞ্চায়েত আসে না, পঞ্চায়েতের বোন ভাই সবাই আমাদের গায়ে এখন হাত তোলার জন্য রেডি হচ্ছে। এটা কি ঠিক হচ্ছে? হুমকি দিচ্ছে, মেয়েটাকে মারার ধমকি দিচ্ছে।
আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের দাবি ছেলেকে সামনে আসুক, ছেলেকে আমরা সামনে চাই, মেয়েটা নিয়ে চাই, বিচার চাই।
Bureau report, news daily Bharat.